নমস্কার, হ্যালো ভিউয়ার্স। বর্তমান সময়ে বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে কোথাও তুমি কাজে গিয়েছো বা ডিউটিতে আছি, যেমন আমরা ডিউটিতে থাকলে তো কোনো কারণে ভিজে গিয়ে তারপর প্রচুর রোদ, মানে ঠান্ডা গরম, কখনো ভিজে যেয়ে thanda laga, আবার রোদে প্রচুর গরম, তাহলে ঠান্ডা গরম লেগে এটা সেই যাচ্ছে তাই কাণ্ড। বিশেষ করে গলা ধরে যায়, আমারও খানিকটা ধরেই আছে, গলা ধরে যায়, কফ হয়, কাশি হয়, টনসিলে ব্যথা, কোনো কিছু খেতে গেলে ব্যথা লাগে। আর সবথেকে বড় কথা, রাতে ঘুমানোর সময় বিরক্তিকর যদি নাক সেই বন্ধ হয়ে যায়, সেই নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, সেটা সবথেকে আরও বেশি প্রবলেম। তো আমরা এই সমস্যাগুলো খুব সহজেই বাড়িতে থেকে বা ব্যারাকে থেকে বা তোমরা কাজের জায়গায় যেইখানেই থাকবে, তোমরা সকালবেলা খালি পেটে একদম ফ্রেশ হয়ে যাওয়ার পর তারপর যদি কিছু তোমরা এক্সারসাইজ করতে পারো, বিশেষ করে যোগাভ্যাস করতে পারো, খুব সহজেই তোমরা এই গলা ব্যথা, কফ, কাশি বা টনসিলে ব্যথা এইগুলো সহজেই তোমরা দূর করতে পারবে, কোনো ওষুধ খেতে হবে না। আমরা ঠান্ডা লাগার ধাত ঠিক করার জন্য প্রথম যে আসন করব তাকে শশাঙ্ক আসন বলে। আপনি শশাঙ্ক আসনের সময় এইরকম বজ্রাসনে আপনি বসলেন, দেখুন আমি সাইড থেকে করে দেখাচ্ছি। বজ্রাসনে একদম কমফোর্টেবলভাবে বসলেন, এরপর আপনার দুটো হাত আপনার গোড়ালিকে ধরবে এবং আপনার মাথা ঠিক আপনার দুটো হাঁটুর যে মাঝখান এখানে লেগে থাকবে।
এটাও আপনি 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করবেন এবং দুবার করবেন এবং আস্তে আস্তে উঠে যাবে।
আপনি যদি শশাঙ্কাসন অভ্যাস করতে পারেন তাহলে আপনার ঠান্ডা লাগার ধাত তো যাবেই, সঙ্গে সঙ্গে যারা হাইট কম আছে তাদের হাইট ইনক্রিজ হতে খুব সাহায্য করে শশাঙ্ক আসন। আমরা দ্বিতীয় যে এক্সারসাইজ করব বা যোগাভ্যাস করব তাকে আমরা ওষ্ট্রাসন বলে। ওষ্ট্রাসন করার জন্য
দুটো হাঁটুর উপরে আমাদেরকে এরকম উঠে যেতে হবে।
জাস্ট আমি সাইড থেকে করে দেখাবো। দুটো হাঁটুর উপরে আপনারা উঠে গেলেন, এইরকম থাকবে। এরপর আমাদেরকে ধনুকের মতো ব্যান্ড হয়ে আমাদেরকে দুটো হাত যে গোড়ালি আছে গোড়ালিতে ধরতে হবে। এটাও আপনি 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করবেন এবং দুবার অভ্যাস করবেন। ওঠার সময় কোনো তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে উঠবেন। আপনি যদি ওষ্ট্রাসন অভ্যাস করতে পারেন, আপনার টনসিল থেকে আপনার thanda lagar যে ধাত আছে তা তো চলে যাবেও, সঙ্গে আপনার যদি পেটের কোনো সমস্যা থাকে বা কোষ্ঠকাঠিন্য থাকে তাও আপনার সহজেই দূর করতে সম্ভব। আমরা 3 নম্বর যে এক্সারসাইজ করব তাকে ভুজঙ্গাসন বলে। ভুজঙ্গাসনের সময় আপনাকে সামনের দিকে ফেস করে জাস্ট এইরকম ফেস করে শুয়ে পড়তে হবে এবং তারপর দু হাত ভর করে এইরকম উঠতে হবে এবং গলা একদম টান টান থাকবে।
এটাও আপনারা 15 থেকে 20 সেকেন্ড করে অভ্যাস করবেন, তিনবার করার চেষ্টা করবেন। এইরকম ধরে রাখতে হবে। ভুজাঙ্গাসন অভ্যাসের ফলে আপনার thanda laga বা টনসিলের সমস্যা তো যাবেও, সঙ্গে আপনার স্লিপ ডিস্ক বা আপনার যদি L4 L5-এ যদি ব্যথাও থাকে বা কোমরে যদি ব্যথা থাকে, তাও আপনার সম্ভব হবে এই ভুজাঙ্গাসনের ফলে। ভুজাঙ্গাসন করার সময় যদি কোমরে ব্যথা বা কিছু খিঁচ লেগে যায়, তাহলে অবশ্যই
তোমরা ডগ অ্যান্ড কাউ পোজ করে ওটা ঠিক করে নেবে। দেখো, নিঃশ্বাস নিতে নিঃশ্বাস ছেড়ে এরকম করে করবে।
নিতে উপর দিকে উঠবে এবং ভুজাঙ্গাসন করার সময় যদি কোনো কারণে পিঠে বা কোমরে টান লেগে থাকে, তাহলে তোমরা এই inner dog and cow pose করে তোমরা এটা ব্যথাটা বা টানটাকে ঠিক করে নিতে পারো। আমরা পরবর্তী যে যোগাভ্যাস করব তাকে সর্বাঙ্গাসন বলে। সর্বাঙ্গাসন করার সময় আপনাদেরকে ঠিক সামনের দিকে ফেস করে এক্ষেত্রে শুয়ে পড়তে হবে।
এরপর আমাদেরকে দুটো পাকে উপরের দিকে উঠাতে হবে। এটাও আমরা 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করে করে তিনবার অভ্যাস করব। এবং নামার সময়ও আমাদেরকে হালকা হালকা আস্তে আস্তে করে
নামতে হবে। সর্বাঙ্গাসন করার ফলে আপনার thanda lagar ধাত তো যাবেই, সঙ্গে আপনার স্পাইনাল কর্ড আরও শক্ত, সামর্থ্য এবং মজবুত হবে। পরবর্তী যে আসন করব তাকে মৎস্যাসন বলে। পদ্মাসনে বসতে হবে। পদ্মাসনের জন্য আপনাকে বাঁ পাকে ডান পায়ের উপরে এবং ডান পা বাঁ পায়ের উপরে ঠিক এইরকম করে আমাদেরকে বুকটাকে উপরের দিকে তুলে রাখতে হবে। তারপর আস্তে আস্তে আমরা এরকম করে শুয়ে যাব, ঠিক এইরকম। বুকটাকে আমাদের উপর দিকে তুলে ধরে রাখতে হবে। এবং মৎস্যাসন থেকে ফেরার সময় প্রথমে পদ্মাসনকে তোমরা ক্লোজ করবে, তারপর আস্তে আস্তে তোমরা যদি তোমরা মৎস্যাসন ভালোভাবে করতে পারো, অভ্যাস করতে পারো, তাহলে তোমাদের কাশি, কফ এবং ব্রঙ্কাইটিস, হাঁপানি অবধি সমস্যাকে দূর করতে সম্ভব। এবং সবথেকে বড় কথা, তুমি যদি মৎস্যাসন ভালোভাবে অভ্যাস করতে পারো তাহলে তোমার শরীর আরও রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেড়ে যাবে। পরবর্তী যে আসন করব তাকে হলাসন বলে। হলাসন করার জন্য আমাদেরকে ঠিক
সর্বাঙ্গাসনের মতো সামনের দিকে ফেস করে আমাদেরকে শুয়ে পড়তে হবে
এরকম।
এরপর আমাদেরকে পা উঠাতে হবে, এইরকম উঠালাম এবং পাটাকে আমাদেরকে
পিছন দিকে এইরকম করে দিতে হবে। এটাও আমরা 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করে আমরা এটা অভ্যাস করব তিনবার। তারপরে আস্তে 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 আবার ফিরব।
আপনি যদি হলাসন অভ্যাস করতে পারেন, বাত সায়াটিকার ব্যথা আপনার আস্তে আস্তে চলে যাবে। এছাড়াও আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেড়ে যাবে। আপনি অভ্যাস করার সময় 10 সেকেন্ড বা 15 সেকেন্ড করে আপনি তিনবার অভ্যাস করুন। এছাড়াও আপনি যদি হলাসন অভ্যাস করতে পারেন, যে কোনো স্ত্রী রোগ এবং আপনার পেটের যদি অতিরিক্ত চর্বি থাকে তাও কম করতে হলাসন আপনাকে সাহায্য করবে। আরেকটা কথা বলে রাখছি, এই আসনগুলো ঘরে অভ্যাস করার সময় অবশ্যই তোমরা ধীরে ধীরে অভ্যাস করবে। যখন দেখতে পাচ্ছ আর যাচ্ছে না তাহলে ওইখানেই ছেড়ে দেবে, জোর করে কোনো কিছু করার চেষ্টা করবে না, তাহলে লাভের থেকে ক্ষতির পরিমাণ বেড়ে যাবে। শেষ যে আপনাদেরকে প্রাণায়ামের কথা বলবো তা একদম রামবাণ। আপনার সর্দি কাশি বা টনসিলে ব্যথা বা কোনো কিছু খেতে গেলে ব্যথা লাগছে বা কোনো কিছু ঢোক গিলতে ব্যথা লাগছে বা ঘুমানোর সময় নাক বন্ধ হয়ে যাচ্ছে, সাইনাসের প্রবলেম, আপনারা যদি এই জলন্ধর বন্ধ অভ্যাস করতে পারেন এই আসনগুলোর সঙ্গে, তাহলে আরও আপনার লাভ পাবেন। তো কী করতে হবে আপনাকে, পদ্মাসনে, সিদ্ধাসনে বা সুখাসনে আপনি কমফোর্টেবল বসুন, নিঃশ্বাস নিলেন, তারপর আপনার যে থুতনি আছে তা কণ্ঠের সঙ্গে লাগিয়ে আপনি লক করে রাখবেন, আর সঙ্গে সঙ্গে আপনার দুটো হাত স্ট্রেট হয়ে যাবে। এটা আপনি কিছুক্ষণ ধরে রাখলেন, যখন দেখতে পাচ্ছেন আপনি নিঃশ্বাস ধরে রাখতে পারছেন না, তখন নিঃশ্বাস ছাড়ার আগে আপনাকে আপনার থুতনিকে উপরে উঠাতে হবে, মানে মুখ আপনি উপর দিকে তুললেন এবং নিঃশ্বাস ছেড়ে দিলেন। এইটা আপনাকে করতে হবে। আপনারা আসন এবং এই pranayama অভ্যাস করুন এবং বিশেষ করে thanda lagar যে সমস্যা আছে তা আস্তে আস্তে আপনারা দূর করতে সম্ভব হবে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।